আমার প্রাণের চেয়ে প্রিয় কলিজার ভাই বোনেরা, ইউটিউব লাইভে যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই। যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। ভালোবাসার মানুষগুলো, তো আমার কথা কি শুনতে পারছেন কিনা একটু জানাবেন। আজ সকলের কথা শুনতে চাই, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার একজন ভালোবাসার মানুষ এসে পড়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইনশাল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। যিনি আসছেন ইউটিউবে, তো আপনার দুই একটা বন্ধুকে একটু জানিয়ে দেন সোহেল ভাই আসছে লাইভে। তো যারা কমেন্ট করেন একটু সবসময় বাংলায় কমেন্ট করার চেষ্টা করবেন। হাই, আমার আরেক ভাই এসেছেন, লিখেছেন হাই। হাই ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আজকে তো অনেকদিন পরে ইউটিউবে আসা, চোখে একটু ঝাপসা দেখি তো, যার কারণেই গ্লাস ব্যবহার করতে হয়। আপনার কি সাতাইশে অক্টোবর গান করছেন? কই না ভাই, সাতাইশে অক্টোবর তো আমাদের কোনো গান নেই। কোথায় এটা আমি জানি না অবশ্য, আমাকে একটু জানাবেন। হুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সোহেল ভাই? ইনশাল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? কে কোথা থেকে লাইভে আসছেন সকলেই একটু জানাবেন যে কে কোথা থেকে আসছেন। হুম, কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। আপনি ভুল পড়েছেন নাকি? আচ্ছা দেখি, আমি আবার একটু দেখি কি কোনটা ভুল যেন পড়লাম। আগস্ট বলছি। আপনি কি সাতাইশে আগস্ট গান করেছেন? না ভাই, সাতাইশে আগস্ট তো আমি কোথাও গান করি নাই। হ্যাঁ ভাই, আমি তো ঠিক আছে, আমার ভুল হয়েছে। আমি কুমিল্লা থেকে ভাইজান, লাভ you ভাইজান, অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর আপনার কণ্ঠ। জয় গুরু, জয় গুরু। আহ, আমার প্রাণের চেয়ে প্রিয় ভাইগুলা যারা লাইভে আসতেছেন, আসছেন, তো অবশ্যই অবশ্যই আজকে আপনাদের ইউটিউবের জন্য একটু রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা একটু ভিডিওটা শেয়ার দিবেন, আপনাদের ইউটিউবে বা ফেসবুকে একটু শেয়ার দিবেন প্লিজ। আপনাদের কাছে আমি এই জিনিসটা আজকে চাচ্ছি। আমার ইউটিউবটা আপনারা একটু বাঁচান, আমার ইউটিউবটা মানে একদম ড্যামেজ হয়ে গেছে গা, যার কারণে লাল বাতি জ্বলে গেছে। তো একটু শেয়ারটা দিলে আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আসসালামু আলাইকুম বাংলা রূপকথা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ভিডিও পাইতেছি না কেন? ভিডিও তো প্রত্যেক দিন দুইটা করে ভিডিও যাচ্ছে এই চ্যানেলে, ইউটিউবে। পাই না হয়তো আপনি নিয়মিত দেখেন না, যার কারণে আপনি সামনে আসেন না। হম সাতাইশে আগস্টের জন্য বললাম, সাতাইশে আগস্ট, আগস্ট তো পরে শেষ, কালকে হলো এক তারিখ। সাতাইশে আগস্ট তো অনেক আগে চলে গেছে, কালকে একত্রিশ পরে সেপ্টেম্বর। সাতাইশে আগস্ট তো আমি কোথাও গানেও যাইনি, কোথাও আমার গান ছিল না। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ শেষ প্রান্তে থেকে লাইভে দেখছি, সব সর্বশেষ কান্ট্রি নয় থেকে। কোন কান্ট্রি ভাই? বাংলা রূপকথা ভাই, এটা কোন দেশ বা ওই ইয়ের নাম কি? যেমন বিদেশে বিভিন্ন ইয়ের নাম আছে, দেশের নাম আছে, প্রদেশের নাম আছে, ওই দেশের নাম কি? পৃথিবীর শেষ প্রান্ত থেকে লাইভ দেখতেছি, সব শেষ কান্ডি নরওয়ে থেকে, নৌ নরওয়ে থেকে। ওরে বাবা, যাক আল্লাহ আপনারে আহ এইটুকু দেখার তো একটা তৌফিক দিছে, এইটাই তো কয়জন পারে। অসংখ্য ধন্যবাদ ভাই যে আপনি শেষ প্রান্তে থেকে আমাদের সাথে আছেন, যুক্ত হয়েছেন, আর আমাকে ভালোবেসে ভালোবাসার যে মূল্যটা সেটা দিতেছেন। ভাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা দূর প্রবাসে যে যেখানেই আছেন সকলেই আল্লাহর কাছে প্রার্থনা করি এবং দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করুক। আর যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টগুলো রাখার জন্য। আমি তো মানুষ, আমি তো মানুষ, না হয় কিছু আছে আমারও তো দোষ। আমি তো মানুষ, আমি তো মানুষ, না হয় কিছু আছে আমারও তো দোষ। হ্যাঁ, মিডিয়া বাংলা সিংহ পুরুষ শিল্পী সজীব সরকার বাউল হলা। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ। উম বাংলা রূপকথা আমাদের দেশে নাম হয়েছে নৌয়ের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই বুঝতে পারছি। গ্রামের বাড়ি হলো আহ, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা, সমুদ্র সৈকত। ভাই আসলেও আহ, ইচ্ছা ছিল কোনো একদিন যে সমুদ্র সৈকত দেখতে যাবো, কিন্তু এখনো ভাগ্য হয়নি। তো আল্লাহ পাক হতেও পারে কোনো একদিন যাইতেও পারি। উম নকশি মিডিয়া, আহ ইয়ামিন বন্ধু কেমন আছো? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দোস্ত ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ কেমন আছেন ভাই? ইনশাল্লাহ ভাইজান ভালো আছি আল্লাহর রহমতে। দোস্ত ভালো আছি, তুমি কেমন আছো? নাটক তাই তো হয়েছে ইউটিউব চ্যানেলে, তাই না? অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ যে আপনি এত দূর থেকে আমাদের বাংলার ছেলে হিসেবে আছেন। এটা তো আমাদের একটা বিশাল গর্ব করা উচিত যে পৃথিবীর শেষ প্রান্তে আমার বাঙালি, আমার বাংলাদেশের বীর সন্তান আছেন। হ্যাঁ, যদি আপনাদের কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। আজকে আপনাদেরকে একটা ই শোনাবো। বাবা বৃদ্ধ হলে সন্তানের কাছে কি আবদার করতে পারে, সেই ধরনের একটা একক অভিনয় দেখাবো আপনাদের। হঠাৎ করে বাবা, খোকা আজ না বেশি বেশি তোর মার কথা মনে পড়ছে রে, তোর মার সেই পুরনো ছবিটাকে আমাকে একটু দিবি বাবা?
খোকা বলল, বাবা মার ছবি কোথায় রেখেছে আমি তো জানি না, তোমার বৌমার কাছে গিয়ে জিগাও। বাবা বলল, আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাহলে বৌমার কাছে যাই। কই গো বৌমা, এই তোমার শাশুড়ির বাঁধানো ছবিটা কি কোথায় রেখেছো মনে হচ্ছে, আমাকে একটু দেবে? বৌমা, বাবা বুড়ো বয়সে আপনার ভীমরতি ধরেছে। কেন গো বৌমা, এখন আপনি ছবিতে কি করবেন? এই তোমার শাশুড়ির কথা একটু একটু মনে পড়ছিল তো তাই। সে মানুষটা আমার খুব কাছের মানুষ ছিল গো বৌমা। আচ্ছা ঠিক আছে। খোকারে, আমাকে একটু মিষ্টি এনে দিবি রে? আমি অনেকদিন যাবৎ মিষ্টি খাই না। বাবা তোমার ডায়াবেটিস তুমি জানো না? আর তুমি আমার কাছে এই মুহূর্তে মিষ্টি চাও? আমার অফিসের টাইম। তোমার এই ন্যাকামো আমার কাছে একদম ভাল লাগে না। হ্যাঁ ঠিক আছে বাবা, আসলে তুই আমার কেন জানি বুড়ো বয়সে আমার এত কিছুর কি দরকার। না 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 ঠিক আছে বাবা, তো তুই অফিসে যা বাবা, তুই অফিসে যা। খোকার মা, এই খোকার মা, তুমি দেখেছো, তুমি কি শুনেছো তোমার আমার সেই পুরনো বাঁধানো ছবিটা? আমি একটু দেখতে চেয়েছিলাম, আমাকে কেউ দেখতে দিল না। তুমি তো তুমি তো মরে গিয়ে বেঁচে গেছো, আর আমি আমি এখনো তোমার কাছে যেতে পারলাম না। আমি বুড়ো বয়সে একটি বোঝা হয়ে গেছে, একটি বোঝা। তুমি কি দেখতে পারো না খোকার মা? আমাকে সে একটু নিয়ে যাও খোকার মা, একটু নিয়ে যাও, একটু নিয়ে যাও। <laughs> যাক, আপনাদেরকে একটু বিরক্ত করলাম, কেউ কষ্ট নেবেন না। মনে একটু আবেগ জেগেছিল, সেই জন্য আমন্ত্রণ জানিয়ে আমার বাসা থেকে দশ টাকা ভাড়া। আচ্ছা যাক। মিডিয়া বাংলা সিংহপুরুষ সজীব সরকার বাউল, অসংখ্য ধন্যবাদ। তো আমার এই কাব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে একটু জানাবেন। এটা একটা বৃদ্ধ বাবার আর্তনাদ। আকি কোথায়? আকি ওনার বাসায়, আমি আমার বাসায়। আমি বাংলা রূপকথা আমি, আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। বাংলা রূপকথা আপনার লাইভ ভিডিওগুলো প্রতিদিন দেখি, অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার এই গানগুলা শুনেন, আমার অভিনয়গুলা দেখেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার ইউটিউব চ্যানেল নাম শুনবো না তো আপনি টমেট তৈরি হয়েছেন ভাই, বুঝতে পারিনি। আপনার ইউটিউব চ্যানেলের নাম কি শুনবো না তো? আমার ইউটিউবের চ্যানেলের নাম শুনতে চান না নাকি শুনতে চান? আমার ইউটিউব চ্যানেল যেটা দেখতেছেন এটি তো আমার ইউটিউব চ্যানেল, এটি তো আমার চ্যানেল। হুম, ভালোবাসার মানুষগুলো তোমরা কেমন আছো? আজ মনে হয় যে আমায় ছেড়ে তোমরা সবাই নতুন নিয়ে আছো। আকিকে বক বুঝলাম না ভাই, কি বুঝাইতে চেয়েছেন একটু ক্লিয়ার করে বলতেন যদি একটু ভালো হইতো। উফ, হ্যাঁ, কি ব্যাপার কমেন্ট করেন না ভাই? কমেন্ট না করলে কি উত্তর দিব বলেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লিখবেন। কে বলছেন, আপনাদের পরিচয়টা দিবেন, সবাই যার যার পরিচয়টা দিবেন। আসলে তো ফেসবুকের মাধ্যমে, ইউটিউব ফেসবুক তো আসলে ছোট ছোট ছবিতে বোঝা যায় না, বুঝতে পারছেন, যার কারণে। আর এখন আছেন ওয়াচিং আছেন এগারো জন, আপনারা একটা করে কমেন্ট করলেও তো এগারোটা কমেন্ট হয়, কেউ কোনো কমেন্ট করতেছেন না। উম কেমন আছেন ভাই? ইনশাল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু লিখবেন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আন্নি আপু কেমন আছো আপু? হ্যাঁ, বাবুর কি অবস্থা, দুলাভাইয়ের কি অবস্থা একটু জানাও তো। আহ সোহেল ভাই, হ্যাঁ সোহেল ভাই, তুমি কি আমাদের ওই আনোয়ার বাবার মেয়ে আন্টি এ আন্নি নাকি একটু জানাই তো ভাই। আমি মালয়েশিয়া থেকে দেখতেছি ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই মালয়েশিয়া থেকে দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ, লাভ you. আন্নি আপু, যদি তুমি আমাদের সেই আন্নি আপু হও তাহলে অবশ্যই একটু কমেন্টে লিখবা। হ্যাঁ, আজ তুমি নেই কিছু নেই, আজ তুমি নেই কিছু নেই, বাঁচি কি নিয়ে, অবুঝে মনটাকে বোঝাবো কি দিয়ে। হ্যাঁ আপু চিনতে পারছি, ধন্যবাদ। চেঙ্গি আঙ্কেল কেমন আছেন? আচ্ছা, চেঙ্গি আঙ্কেল কেমন আছেন? হয়তো আমাকে না অন্য কাউকে জিজ্ঞেস না। ভাই জেরিন আপু কেমন আছে? ভাই এটা আমি আপাতত বলতে পারতেছি না, ওনাদের সাথে আমার অনেকদিন যাবত কোনো যোগাযোগ নেই। দেখছি, যাক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমার বাইকনা দুলাভাই ওরা কেমন আছে আপু, আন্নি আপু?
আসলে তো লাইভে আসি না, ফোনও তো দাও না কোনোদিন, একটু ফোন টোন দিও। হ্যাঁ, আন্নি আপু হচ্ছে আমাদের তুরাক মিডিয়ার যে কর্ণধার ছিলেন, আপনারা জানেন, যাকে আমি বাবা বলতাম, আনোয়ার কাকা, আপনাদের কাকা, ওনারই সুযোগ্য মেয়ে আন্নি। তো আন্নি আপুকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। বাড়ির সবাই ভালো আছে এই প্রত্যাশাই করি। আর আপনারা কমেন্ট ওরা দোরা কমেন্ট করেন। আপনি কেমন আছেন ভাই? ইনশাল্লাহ ভালো আছি। আহ, ভাইজান বাংলা রূপকথা নাটক এক পক্ষ থেকে আপনাদের নাট্যমঞ্চ মিডিয়া এবং টিমের সাথিয়াপুর জেরিনা জেরিন আখি আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম, অভিনন্দন, ধন্যবাদ। শেরপুর জেলা থেকে দেখছি, ধন্যবাদ ভাইজান। শেরপুর থেকে যিনি দেখছেন অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য। আহ আন্নি আপু লিখেছ, আপনি কেমন আছেন? হ্যাঁ, আমি ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। সবাই যদি ভালো থাকে তাহলেই তো আমি ভালো থাকি। হ্যাঁ সোহেল ভাই, আপনাদের আগামী প্রোগ্রাম আমার কত তারিখে হবে? ভাই আগামী প্রোগ্রাম সাত তারিখে একটা প্রোগ্রাম আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের বাৎসরিক ওস্তাদের বাড়িতে যে বাৎসরিক প্রোগ্রামটা হয় সেটা। তো যারা এতক্ষণ লাইভে ছিলেন আমাদের সাথে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা ভালোবাসা রইল। তো সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।